তৎকালিক রিলিফ করার জন্য আমি হসপিটালে গিয়েছি ট্রিটমেন্ট চলছে কিন্তু আমাকে এখানে ডাক্তার দেখানোর প্রয়োজন আছে এবং সাথে সাথে আপনারা জানেন আমাদের কামরুজ্জামান ভাই একজন সিনিয়র মোস্ট লিডার তিনিও শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়েছেন তাই আমরা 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 আমাদের নেতৃত্ব যারা আছেন কনস্টিটিউশন প্রোটেকশন ফ্রমের পক্ষ থেকে আমরা আলোচনা করলাম যে আমরা এই ধন্যমঞ্চকে আজকে এই পর্যন্ত আমরা পোস্টপোন করলাম ফেস করছি না আমরা আমরা পোস্টপন করলাম এটাকে কন্টিনিউ করব আগামী চব্বিশ ঘন্টার মধ্যে মিডিয়ার মাধ্যমে আমরা আমাদের অবস্থান থেকে আবার নতুন করে শুরু হচ্ছে কারণ আমাদের একটু প্রয়োজন আছে আমরা বন্ধ না আমাদের ইনচার্জ ভাইরা আমাদের সারোয়ার ভাইরা আমাদের সিনিয়র মুখ যারা আছেন তারা আমাদেরকে সাজেস্ট করেছেন যে আমাদের আন্দোলন এটা দীর্ঘমেয়াদী আন্দোলন আপনাদের শরীরকে সুস্থ রাখতে হবে আমাদের জামে তাহলে নেতা

স্বাধীনতা দিবস উদযাপন করলেও আমি দলিত আমি আমার সঠিক অধিকার পাচ্ছি না আমি আদিবাসী আমি আমার সঠিক অধিকার পাচ্ছি না আমি মুসলমান আমি আমার সাংবিধানিক অধিকার পাচ্ছি না আমি পিছিয়ে বর্গের মানুষ আমার সাংবিধানিক অধিকার আমি পাচ্ছি না আমার বন্ধু ওরা লোকের অভাব তাই আমরা ঐক্যবদ্ধ হয়েছি পিছিয়ে বর্গের মানুষ একসাথে তাদের কাঁধ মিলিয়ে অধিকার আমরা ছিনিয়ে নেব তাই ধন্যমঞ্চ এখানেই আজকে সমাপ্ত হলো না আজকে আমরা এখানে পোস্টপন্ড করলাম কন্টিনিউ করার জন্য আমরা চব্বিশ ঘন্টার মধ্যে আপনাদের মাধ্যমে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মিনিস্ট্রি মিডিয়ার মাধ্যমে আমরা জনমানুষে দেব আমরা কন্টিনিউ কবে থেকে করছি জানবো এবং আপনারা প্রস্তুত থাকুন এই কলকাতায় এই রাজপথে আমরা ঝর্ণমঞ্চ করবো আপনাদের কথা দিচ্ছি আপনারা গতকালকে আমাদেরকে গ্রেফতার করার প্রতিবাদে যেভাবে শান্তিপূর্ণ আন্দোলন রাজ্যের বিভিন্ন জায়গায় করেছেন এটাকে কন্টিনিউ করতে হবে শান্তিপূর্ণ আন্দোলন চালিয়ে যেতে হবে

কেন্দ্র সরকার চালাচ্ছে আমাদেরকে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন মহল্লায় বিভিন্ন বুথে বিভিন্ন জেলাতে বিভিন্ন শহরে এই আন্দোলন আমাদেরকে চলে তাড়িয়ে যেতে হবে